বাংলাদেশে যতগুলো মায়াময় দৃষ্টিনন্দন পর্যটন এলাকা রয়েছে, রাঙামাটি তার মধ্যে অন্যতম। নৈসর্গিক সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি পার্বত্য জেলা রাঙামাটি। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, আর সাথেই যোগ হয়েছে সারি সারি পাহাড়। এই সব কিছু মিলিয়ে রাঙামাটি ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা বলাই যায়। তো আজকের ভিডিওতে থাকছে রাঙামাটি ট্যুরের সেকেন্ড পার্ট। সো কথা না বলেই চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের র্যাক ট্যুরের প্রথম দিন রাঙামাটির গিয়ারিং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবারও রওনা দিই রাঙামাটির বিখ্যাত পলওয়েল পার্কের উদ্দেশ্যে। ভাবুন তো, আপনার দুই পাশে সারি সারি পাহাড় আর মাঝখানে আছে এই কাপ্তাই লেক, নৈসর্গিক সৌন্দর্যের এক অন্যতম নিদর্শন। এক কথায় যাকে বলা হয় অসাধারণ। এই সৌন্দর্যকে কখনোই ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা যারা এখনও রাঙামাটি ঘুরতে যাননি তারা অবশ্যই ঘুরে আসবেন আর উপভোগ করে আসবেন এই নৈসর্গিক সৌন্দর্যকে। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আমার ফ্রেন্ডরা এখানে মেতে উঠেছিল একটি সুন্দর গানের আড্ডায়। সাথে ছিল আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর আশিস কুমার সরকার স্যার এবং জুবাইর স্যার।
পারে না মন আমার নাস্তা না
গানের আড্ডা শেষ করে আমাদের একদল আবার চলে যায় ট্রলারের ছাদে আর ব্যস্ত হয়ে পড়ে যে যার মতো ছবি তোলাতে। এই সময় ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, একটি ঠান্ডা ও মিষ্টি পরিবেশ বিরাজমান ছিল। আর তাই তো আমাদের ব্যাচের অন্যতম বেস্ট ফ্রেন্ড জুটি চলে যায় টাইটানিক পোজ দিতে। তাদেরকে দেখতে কিন্তু বেশ কিউট লাগছে, তাই না? অন্যদিকে কিন্তু আমাদের বিবাহিত জুটি ছবি তোলাতে কোনো অংশেই পিছিয়ে ছিল না। দেখতে দেখতেই আমরা চলে আসি রাঙামাটির বিখ্যাত পলওয়েল পার্কে, যেখানে আছে সেই লাভ পয়েন্ট, যার পেছনে আছে এক ঐতিহাসিক রোমান্টিক ঘটনা। আমেরিকা প্রবাসী আলাউদ্দিন স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙামাটিতে বেড়াতে আসে দুই হাজার চোদ্দ সনের উনিশে মার্চ। ওই দিনই একটি ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদের নৌকা ভ্রমণকালে আকস্মিক ঝড়ে নৌকাটি দুলে উঠলে লিমা ভয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে গিয়ে আলাউদ্দিনও হ্রদে জলে লাফিয়ে পড়ে। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরও তাদেরকে খুঁজে পায়নি। তিন দিন পর বাইশে মার্চ পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও তার স্ত্রী লিমার লাশটি পানিতে ভেসে ওঠে। মৃত্যু ঝুঁকিও এই দম্পতিকে বিচ্ছিন্ন করতে পারেনি।
ভালোবাসার এমন বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙামাটির মানুষকে আপ্লুত করে। আলাউদ্দিন লিমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে স্থানে তাদের মরদেহ ভেসে উঠেছিল তার পাশেই পলওয়েল পার্কে নির্মিত হয়েছে দেশের প্রথম লাভ পয়েন্ট। শুধু এই দম্পতিই নয়, সারা পৃথিবীর সব প্রেমিক প্রেমিকাদের চিরন্তন ভালোবাসার প্রতি সহমর্মিতা জানিয়ে নিবেদিত স্থাপনটি নির্মিত হয়েছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের পরিকল্পনায়। লাভলক পয়েন্টের পাশেই ছিল বসার জন্য কাঠের তৈরি বেশ সুন্দর সুন্দর কিছু সিটের ব্যবস্থা। এই ব্রিজটা দেখতে ঝুলন্ত ব্রিজের মতো মনে হলেও এটা কিন্তু রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ নয়। আনফর্চুনেটলি আমরা যখন গিয়েছি তখন ঝুলন্ত ব্রিজটা পানির মধ্যে ডুবেছিল, তাই আর সেটি দেখা হয়ে ওঠেনি। এটা হচ্ছে রাঙামাটির পলওয়েল পার্কের সেলফি পয়েন্ট। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখানে অনেকগুলো কটেজ ছিল, আপনি চাইলে এখানে নাইট স্টেও করতে পারেন। আর কটেজগুলোর ব্যালকনি ভিউ কিন্তু অসাধারণ। আপনি বারান্দা থেকে কাপ্তাই লেকের এই অপরূপ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। পলওয়েল পার্কে ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও রওনা দিই আমাদের হোটেলের উদ্দেশ্যে আর এনজয় করতে থাকি এই সুন্দর এনভায়রনমেন্টটা। আর এরা হচ্ছে আমাদের ব্যাচের one of the married couple. যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যাবেলা আবারও বসে আমাদের সেই মিষ্টি মধুর গানের আড্ডা।
দরিয়া আমায় দে রে ছাড়িয়া, হইয়া বনোয়া পাখি আয় রে রইয়া রইয়া দরিয়া। হইয়া আমি দেশান্তরী দেশ বিদেশে ঘুইরা তরি রে।
গান গাইতে গাইতে কখন যে আমাদের এই নৌপথে ভ্রমণটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছিল আরও কিছুক্ষণ না হয় সেখানেই থাকি, কিন্তু কি আর করার, চলে আসলাম আমাদের সেই নাদিশা হোটেলে। আর কিছুক্ষণ পরেই ফ্রেশ হয়ে চলে যাই এই বিল্ডিংয়েরই সাইমিন ক্যাফে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন মোটামুটি ভালোই ছিল, তবে খাবারের আহামরি কোনো টেস্ট ছিল না। আমার কাছে পার্সোনালি অ্যাভারেজ লেগেছে। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম খেয়ে থাকি টেস্ট ওরকমই ছিল। তো এই ছিল আমাদের রাঙামাটি ট্যুরের ফার্স্ট ডে ভিডিও। তবে এর পরের ডেতে থাকছে আরো অনেক বেশি ইন্টারেস্টিং পার্ট এবং অনেক অনেক অ্যাডভেঞ্চার। তো আমাদের র্যাক ট্যুরের ফুল ভিডিও দেখতে চোখ রাখুন Sristy Jahan Facebook page and YouTube channel. So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.